এখনো তো দেয় নাই, because সকাল দুজনেই আমরা বেরিয়ে গেছি তাড়াতাড়ি।
বলেননি এখনো।
তো সবসময় দেয়, সবসময়, সব না এমনিও দেয় তো বছরে, মানে জন্মদিনের দিনেই যে দিতে হবে তা না, সারা বছরই দিতে থাকে।
হ্যাঁ, প্রতি বছরই দেন। আচ্ছা আপা, এই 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 রিলেটেড ব্যাপার, নায়ক আলমগীর গায়িকা রুনা লায়লাকে কতটা অনুপ্রেরণা দেন এবং কিভাবে দেন?
আমরা যখন শিল্পী ছবির শুটিং করতাম তখন যখন ফ্রি টাইম থাকতো আমরা মেকআপ রুমে বসে দুজন গাইতাম, মানে যে কোনো একটা গান, গান নিয়ে আলোচনায় বেশি হতো।
জি। হুম, হুম, হুম।
তো ওনার তো সবসময় গান নিয়ে খুব, উনি মানে সিঙ্গার হতে চেয়েছিলেন এককালে। তো বেসিক্যালি আমরা দুজন দুজনকে সাপোর্ট করি, আমরা মানে কারো ইয়েতে আমরা হস্তক্ষেপ করি না, কিন্তু যখন কোনো অ্যাডভাইস দরকার হয় আমার বা উনি কোনো কিছু যে জিজ্ঞেস করে আমরা একটা শেয়ার করি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ওই জিনিসটা আমাদের মধ্যে আছে। আর আমরা একজন আরেকজনকে I think inspire করি।
আচ্ছা। আচ্ছা আপা, আপনার এই যে এই এখনো যে কণ্ঠের সতেজতা ধরে রেখেছেন, এটা কিভাবে?
সাধনা, প্যাশন, তারপরে অনেক প্র্যাকটিস।
আচ্ছা। আলমগীর ভাই গত বছর এই দিনই বলেছিলেন যে আপনি উঠতে বসতে মানে এই গানের যে রেওয়াজটা, চর্চাটা এখনো করেন। তো এইটা মানে কিভাবে করেন? মানে প্রতিদিন রুটিন করে?
আমি ওই যে আমি এটা যে কোনো একটা কঠিন গান নিয়ে, অন্য কারো গানও হতে পারে, ওইটা নিয়েই প্র্যাকটিস করি যে ও এই কাজটা দিয়েছে, আচ্ছা আমি এটা করি বা ওর থেকে একটু বেটার করার চেষ্টা করি, এরকম আর কি। এইভাবে নিজের গলাটাকে খালি গলায় করি আমি।
আচ্ছা, মানে আপনার রেওয়াজের ধরনটা, মানে আপনার কোনো সাজেশন বা উপদেশ যদি নতুনদের এখন যারা করে তাদের কিভাবে করা উচিত?
এখন ওটাই হচ্ছে যে ওরা সবাই খুব ব্যস্ত থাকে শোজ নিয়ে, তো প্র্যাকটিস করার আমি ওদেরকে বারে বারে বলি যে তোমরা যদি বসে বা ইয়ে না করতে পারো তাহলে তোমরা যখন তখন হাঁটতে চলতে তোমরা গান গাও, প্র্যাকটিস করো, গলাটাকে ইয়ে রাখো, ফ্রেশ রাখো, নতুন কিছু আরও অ্যাড করো, মানে নতুন কিছু কাজ বা মানে একটা গান নিয়ে তুমি ওটা নিয়ে গবেষণা করো, তোমার মতন করে গাও, কিন্তু যেটা অরিজিনাল গানটা ওটাকে মাথায় রেখে ওইরকম গাওয়ার চেষ্টা করো, তাহলে অনেক ইমপ্রুভমেন্ট হয় গলার।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তো এখন তো কারো এরকম সময় নেই যে বসে ইয়ে করে, সবাই ব্যস্ত দৌড়ে বেড়াচ্ছে এদিক ওদিক। তো এটাই আমার ইয়ে যে তোমরা গলাটাকে সবসময় চালু রাখতে হবে, একদম একদম।
সাধনাটা প্রতিদিনই করতে হবে। আপনি।